আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব সব আজকে রেডি কালেকশনগুলো। গরমের জন্য অনেক বেশি আরামদায়ক কালেকশনগুলো পাচ্ছেন আমাদের কাছে একদমই রিজনেবল প্রাইসে। এগুলো থাকবে হচ্ছে আপনার সুইজ লোনের মধ্যে Ganga ক্যাটালগের, আপনার সাদাবাহার ক্যাটালগের অনেকগুলো ড্রেস পাবেন। চলুন আমরা প্রথমে এটাই দেখাই। এটার মধ্যে প্রায় 4টা কালার অ্যাভেলেবেল আছে। এই ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, একদম রেডি পাচ্ছেন। এগুলো সাইজ পাবেন 38 থেকে শুরু করে 46 পর্যন্ত, 38, 40, 42, 44 এবং 46 পাবেন। 5টা সাইজ কিন্তু পাবেন অ্যাভেলেবেল। তার মানে আপনি 36 থেকে শুরু করে 46 পর্যন্ত পড়তে পারবেন। খুব সুন্দর একটা কালেকশন, প্রিমিয়াম কালেকশন। আর আমি আরেকটা বিষয় বলি, এগুলো কিন্তু সবগুলো প্রিমিয়াম কাপড়ের কালেকশন আমাদের কাছে পাবেন। কি সুন্দর একটা প্রিন্ট দেখেন, গঙ্গার চমৎকার ক্যাটালগের একদম স্টিচ পাচ্ছেন আমাদের কাছে। নিচে চমৎকার একটা প্যানেল করা আছে, প্যানেলগুলো দিয়ে সেলাই করা আছে। এটা হচ্ছে নেকে প্যানেল করা আছে, প্যানেল দিয়ে সেলাই করা। হাতাটা দেখাবো, হাতায় কিন্তু চমৎকার, এই যে খুব সুন্দর একটা ডিজাইনের হাতা করা আছে। একটু ব্যাক পার্ট দেখান তো একটা, front part back part same print এগুলো, হ্যাঁ। সাথে বাকি পার্টগুলো দেখাই দিব। লং পাচ্ছেন 44, কামিজের যে লংগুলো হয় বেসিক্যালি 44 পাচ্ছেন, বডি পাচ্ছেন 36 to 46। এটা হচ্ছে প্যান্ট, যে একটা একটু দেখাই, দেখেন কি সুন্দর ফ্রি সাইজ প্যান্ট। এবং হচ্ছে আপনার থাই কিন্তু অনেক কাপড় দেওয়া আছে এটা, হ্যাঁ। লং পাচ্ছেন 38, প্যান্টের লং হবে 38, একদম ফ্রি সাইজ। কোমরে আছে এলাস্টিক দেওয়া আছে, ফ্রি সাইজ পাচ্ছেন। সাথে ওড়না পাচ্ছেন একটা চমৎকার ম্যাচিং ওড়না, বড় ওড়না। ওড়নাগুলো কিন্তু সুইস লোনের মধ্যে হবে, এত প্রিমিয়াম বিয়ার্স, হাতে না পেলে বুঝবেন না। ওয়াও, আসলে কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন এটা। প্রাইস দিয়ে দিব অনলি অনলি কত, চলেন পরবর্তী ড্রেস দেখাবো, দেন প্রাইসটা বলবো। সবাই অবশ্যই এই সুন্দর কালেকশনের ভিডিওটা, ড্রেসের ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন আপনার আইডি থেকে, কারণ আপনি যদি চাইলে যে কোনো সময় আপনি অবসর সময়ে বসে বসে ভিডিওগুলো দেখতে পারেন। খুব সুন্দর একটা রেডিস্ট কালার দেখেন কি সুন্দর, রেড এন্ড গোল্ডেন কম্বিনেশন, এত সুন্দর। আর এই নিচের প্যানেলটা দেওয়াতে অনেক বেশি প্রিটি লাগতেছে এই ড্রেসটা ভিউয়ার্স। খুব সুন্দর কালারফুল একটা ড্রেস, নিজের জন্য গিফটের জন্য কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। খুব সুন্দর কালেকশন, একদমই প্রিমিয়াম কালেকশন ভিউয়ার্স। প্রাইসটা যেমন রিজনেবল, দেখতে সুন্দর, পরতে কিন্তু আরামদায়ক হবে। এই ড্রেসগুলো নেবেন একদম রেডি, বানানোর কোনো ঝামেলা নেই। প্যান্ট পাচ্ছেন সেম ম্যাচিং, চমৎকার একটা কাপড়গুলো একদম প্রিমিয়াম, হাতে না পেলে বুঝবেন না। আমি বলবো আপনারা পসিবল হলে একটা বারের জন্য আমাদের শোরুমে আসবেন, এসে কাপড়গুলো দেখে যাবেন, কারণ মার্কেটে এই সেম ডিজাইনের সেম প্রিন্টের অনেক কোয়ালিটির কাপড় পাওয়া যায়। হ্যাঁ, প্রাইস কিন্তু ডিফারেন্ট হয় কেন জানেন? এই কোয়ালিটির কারণে, কাপড়ের কোয়ালিটি, সেলাই কোয়ালিটি, এভরিথিং is premium আমাদের কাছে। এটা কালার আছে, আরো কালার দেখিয়ে দেবো আমরা। 4টা কালার আছে এটার মধ্যে অ্যাভেলেবেল। এটা হচ্ছে ব্ল্যাকটা ভিউয়ার্স, সুন্দর কালার একটা। প্রত্যেকটা কালার জাস্ট বাছাই করা করা হিট ডিজাইনগুলো কিন্তু পাচ্ছেন আমাদের কাছে। এগুলো একদম প্রিমিয়াম সুইজ লোনের মধ্যে পাচ্ছেন Ganga ক্যাটালগের এই ড্রেসটা। প্রাইস থাকছে মাত্র মাত্র 1250 টাকা। একদম সেলাই করা রেডি করা পাচ্ছেন, একদম প্রিমিয়াম সেলাই হবে। ব্ল্যাক কালার প্যান্ট পাচ্ছেন, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। ওড়নার ডিজাইনটা তো জাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউয়ার্স। এত সুন্দর একটা কালেকশন পাচ্ছেন নাম মাত্র দামে, মাত্র মাত্র 1250 টাকাতে। আরেকটা সুন্দর কালার আছে, মাস্টার্ড কালার। প্রত্যেকটা ড্রেস সুন্দর। অবশ্যই সবাই একটা করে কমেন্টস করে যাবেন কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন। এই যে এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, একই ডিজাইন ছিল, জাস্ট কালারগুলো চেঞ্জ ছিল ভিউয়ার্স। এত সুন্দর একটা কালেকশন, প্রাইস থাকবে অনলি অনলি কত, 1250 টাকা দিয়ে একদম রেডি কালেকশন পাচ্ছেন, একদম প্রিমিয়াম। এগুলো রং কষ যাওয়ার কোনো সুযোগ নাই, কাপড় কোয়ালিটি, সেলাই, এভরিথিং is premium. আমি বারবার যে কথা বলি, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। আপনি একটু বেশি দিয়ে কিনলেও মানে জিনিসে ঠকেন না, হ্যাঁ, যেটা কাপড়ে ঠকেন না, দাম 50 টাকা বেশি গেলেও ভালো জিনিস নেবেন। ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না, প্রাইস মাত্র 1250 টাকা। যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন, আর পসিবল না হলে অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে। এইটা দেখেন কি সুন্দর ব্ল্যাকের মধ্যে বিয়ার্স, এত সুন্দর গঙ্গার কাপড়গুলো একদম প্রিমিয়াম হবে, সাইজ 36 to 46। খুব সুন্দর করে এখানে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, নেকে সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর করে হাতার হচ্ছে এটা। এবং ওয়াও, এটা দেখেন লোয়ার পোর্শনটা কি সুন্দর ডিজাইন করা আছে এখানে। এটা আসলে অনেক বেশি প্রিমিয়াম বিয়ার্স, এত সুন্দর। এটা ব্ল্যাকের জন্য ভিডিওতে বোঝা যাচ্ছে না, বাট ইন রিয়েল অনেক বেশি সুন্দর। এখানে এই যে কাজটা এমব্রয়ডারি কাজ করা আছে প্লাস সিকোয়েন্স দেওয়া আছে। বাকি পার্ট দেখাই দিব। ওড়না এবং প্যান্ট সহ রেডি পাচ্ছেন ভিউয়ার্স এই কালেকশনগুলো একদম স্টিচ। এটা হচ্ছে প্যান্ট, ব্ল্যাক কালার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সাথে ওড়নাটা তো অনেক বেশি সুন্দর, অনেকটা চুনরি প্রিন্ট টাইপের ভিউয়ার্স এই কালেকশনটা এত বেশি প্রিটি। ওড়নাগুলি চোখে লাগার মতো, দেখেন কি সুন্দর। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি 1250 টাকা অনলি। চলুন পরবর্তী কালেকশন যাবো। এবার এটা দেখাই, খুব সুন্দর আরেকটা কালেকশন দেখাচ্ছি আপনাকে। এটা এই দেখেন কি সুন্দর, খুব সুন্দর একটা কালেকশন সেটা গঙ্গার। এই যেখানে নেকে সুন্দর করে একটা প্যানেল করা আছে, প্যানেলে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। এর হচ্ছে হাতাটা, খুব সুন্দর একটা ডিজাইনের হাতা পাচ্ছেন এবং নিচের দিকে সেম ভাবে কিন্তু প্যানেলটা করা আছে। অনেক সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। প্রাইস থাকবে অনলি অনলি 1250। কাপড়গুলো একদম প্রিমিয়াম সুইল ধরনের মধ্যে আছে। এটা হচ্ছে প্যান্ট, খুব সুন্দর, খোলা লাগবে না। প্যান্টের লং থাকছে 38, আপনার জামার লং হবে 44, জামাটার লং হবে 44, প্যান্টের লং হবে 38। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস থাকছে অনলি অনলি কত? প্রাইস থাকছে অনলি অনলি 1250। কালার হবে আরেকটা সুন্দর আরেকটা কালার হচ্ছে এটা, এই যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। খুব সুন্দর করে সিকোয়েন্সের এখানে একটা এমব্রয়ডারি করা আছে, অল ওভার কিন্তু চমৎকার এগুলো ডিজিটাল প্রিন্ট করা আছে ভিউয়ার্স। খুব সুন্দর করে হাতার আছে এটা, এই জিনিসের দিকে চমৎকার আরেকটা প্যানেল করা আছে। লং পাচ্ছেন 44, বডি পাবেন হচ্ছে 36 to 46। যারা নেবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করা যাবে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না প্রিন্টের। প্রাইস থাকছে অনলি অনলি 1250 টাকা ভিউয়ার্স। এবার দেখাবো আরেকটা কালেকশন গঙ্গার। আজকের ভিডিও সব ছিল গঙ্গার কালেকশন ভিউয়ার্স, অনেক এক্সক্লুসিভ কিন্তু এই কালেকশনগুলো, প্রত্যেকটা কালেকশন পাচ্ছেন আমাদের কাপড় বিডিতে। সো এগুলা অর্ডার করতে বলবেন না, খুব প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে নেকে চমৎকার প্যানেল দেওয়া আছে, আর ফুললি ফুল কিন্তু বাকিটা ডিজিটাল প্রিন্ট করা আছে। দামানটা দেখেন কি সুন্দর করে এখানে একটা হেভি এমব্রয়ডারি প্যানেল করা আছে, নিচে প্যানেল করা হবে, ব্যাক পোর্শন সেম প্রিন্ট হবে, বাকি পার্ট দেখাই দিব। সাইজ 36 to 46, long থাকবে 44, প্যান্টের লং 38। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন এই যে রেড কালারের মধ্যে, একদম প্রিমিয়াম সুইস কটনের মধ্যে পাচ্ছেন এই কালেকশনগুলো। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, কি যে সুন্দর ওড়নাগুলি দেখেন। প্রাইস থাকছে অনলি অনলি কত? প্রাইস থাকছে অনলি অনলি 1250 টাকা। এবার দেখিয়ে দেবো এটা সুন্দর আরেকটা কালেকশন হচ্ছে এটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন ভিউয়ার্স, অনেক সুন্দর কালেকশন। ওইটারই কালার হচ্ছে এটা, চমৎকার। এটা হচ্ছে আপনার একটা ক্রিমি হোয়াইট কালার, যেটা একদম হোয়াইট না, ক্রিম টাইপের হোয়াইট কালার। নেকে প্যানেল করা আছে, এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল। বাকি পার্ট দেখাই দিব। সাথে প্যান্ট পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, আর এটা পাচ্ছেন ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, ম্যাচিং ওন্না, বড় ওন্না। প্রাইস থাকবে অনলি অনলি 1250 টাকা ভিউয়ার্স। যার যেটা লাগবে নিয়ে নেবেন ঝটপট। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না। প্রাইস থাকবে অনলি অনলি 1250। যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।